কারণ কি টাকা? R.G.KAR কাণ্ডের নয়া তথ্য। এই তথ্য কি বলছে? এই তথ্যের পেছনে কি টাকা লুকিয়ে আছে? এই সেদিনকার রাতের ঘটনার পেছনে কি টাকা লুকিয়ে আছে? নতুন তথ্য উঠে আসছে 15 লক্ষ টাকার কথা। কি সেই 15 লক্ষ টাকার কথা? 15 লক্ষ টাকায় গবেষণাপত্র সঠিকভাবে জমা দেওয়ার কথা আসছে এবং কিছু টাকা জমা দেওয়ার পর পরীক্ষায় পাশ করানোর জন্য আরো বাকি টাকা দিতে বলা হয়েছিল মৃতাকে, এমনটাই তথ্য এখন উঠে আসছে। এই তথ্যর পাশাপাশি এমন সব কথা, এমন সব তথ্য উঠে আসছে যা শুনে আপনিও চমকে উঠবেন। তাই আজকে আমরা জানাবো এক এক তথ্য। সোমবার এক প্রেস কনফারেন্সে মৃতার মা বলেছেন, R.G.KAR কাণ্ডে সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসকের পড়ুয়ার মা বাবা যেটা বলেছেন, তরুণীর বাবা আশঙ্কা দেখাচ্ছেন যে মেয়ে হয়তো সেদিন রাতে জীবিত ছিল, কিন্তু তাদেরকে জানানো হয়নি এবং পরে তথ্য প্রমাণ লোপাটের কিন্তু তথ্য প্রমাণ লোপাট করার জন্যই পরে মেয়েকে মেরে ফেলা হয়েছে, এমনটা তার মৃতার বাবা কিন্তু বলেছেন। তার মা কি বলেছেন? তার মা এমন কথা বলেছেন যা শুনলে কিন্তু আপনারাও চমকে উঠবেন। মৃতার মা বলছে, যেই জায়গাতে ঘটনা ঘটেছে, অর্থাৎ প্লেস অফ অকারেন্স, যে জায়গাতে প্লেস অফ ক্রাইম সিন, এই ক্রাইম সিন চেঞ্জ করা হয়েছে, ক্রাইম সিন পরিবর্তন করা হয়েছে। যেই জায়গাতে ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে ঘটনা চক্রান্ত লোপাট করার জন্য, সবকিছু মুছে ফেলার জন্য ক্রাইম সিন কিন্তু বদলে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যে ঘটনার পরেই, একদিন পরেই আমরা যা দেখেছি সকল সংবাদ মাধ্যমে, যে জায়গাতে ক্রাইম সিন সেখানে ভাঙচুর করা হচ্ছে, সেই নিয়ে একটা হুলস্থুল কাণ্ড ঘটে গিয়েছে, সব জায়গাতে দেখানো হয়েছে। এখন বলা হচ্ছে সেটি আদৌ আসল ক্রাইম সিন নয়, সেখানে ক্রাইমই হয়নি। অর্থাৎ তার মানে কি বোঝাচ্ছে, ক্রাইম অন্য জায়গায় হয়েছে এবং সেটা নিয়ে যেন ইনভেস্টিগেশন সঠিকভাবে সঠিক দিকে এগোতে না পারে, অন্য জায়গাকে ক্রাইম সিন ক্রিয়েট করে সেটা ভাঙচুর করে মিডিয়ার সামনে জাস্ট একটা তথ্য প্রমাণ লোপাট করার জন্য হুলস্থুল কাণ্ড সৃষ্টি করা হয়েছে। কোনটা সত্যি কোনটা মিথ্যে এখনো কিছু বোঝা যাচ্ছে না। সিবিআই তাদের কাজ করে যাচ্ছে, ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছে। আর বাকি আপডেটগুলো জানতে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ক্যালকলিং টিভি।